রণ একা যাবে না, তাই তুমি যাবে।
আপনি কি বলতে চাইছেন মেজমামি? আপনি কি ইমনকে আমাকে আর রনকে পাহারা দেওয়ার জন্য পাঠাচ্ছেন? হুম?
ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা। আর কত মেজ কি মেজ কি, তোর কথা শুনে আমার কি মনে হয় জানিস? আমার মনে হয় মা বসুন্ধরা তুমি ফাঁক হয়ে যাও গো, আমি ভেতরে যাবো।
সবে তো কথাটা শুনলাম, কিছু কিছু সিদ্ধান্ত আমার উপরে ছেড়ে দাও না। আর মা, তুমি শুধু শুধু আগ বাড়িয়ে সবসময় খারাপ হতে যাও কেন বলো তো? আগে ছুটি টুটি অ্যারেঞ্জ হোক, এইসব নিয়ে তারপরে ভাবা যাবে।
কোনো কথা হবে না। আপনি যদি ভেবে থাকেন যে আপনি আমাকে রিকোয়েস্ট করবেন আপনাদের সঙ্গে যাওয়ার জন্য, আমি জানি করবেন না, করতেনও না, তবুও বলছি যদি ভেবে থাকেন তাহলে কিন্তু ভুল ভাববেন, কারণ আমার কাছে আমার কলেজের প্রায়োরিটিটা সবার আগে। আর দুজন অ্যাডাল্ট মানুষ যখন যাচ্ছে তাদের চোখে চোখে রাখার দায় কিন্তু আমার নয়। একটা কথা জানেন তো, মানে ছোটবেলায় পড়েছেন নিশ্চয়ই, একটা গাছকে যখন কোনো অন্ধকার জায়গায় ঠেলে দেওয়া হয় আর সেই অন্ধকারের ফাঁকে একটু আলো ঢুকে আসে, সেই গাছটা কিন্তু আলোর দিকেই এগোয়। যেভাবেই হোক না কেন গাছটা কিন্তু বেঁকে চুড়ে হলেও আলোর দিকে ঠিক এগোবে। ঠিক তেমনই কারোর যদি কোনো লক্ষ্য থেকে থাকে সেই কাজটা ঠিক করবে। আমি কিন্তু কারোর লক্ষ্যের মধ্যে বাধা হতে চাই না। আমি আমার কথাটা স্পষ্ট বলে দিলাম, ফার্দার যেন আমাকে কেউ যাওয়ার জন্য রিকোয়েস্ট না করে, কারণ আমি তো যাবই না। আমি এগোচ্ছি।
বড় মামি, ও সবসময় আমাকে অপমান করে কেন বলতে পারো? না তুমি বলো, আমি কি ওকে কিচ্ছু বলেছি? তাহলে আমাকে সারাক্ষণই অপমানটা করার মানে কি? আমি এই বাড়িতে পড়ে আছি বলেই কি আমাকে কথাগুলো শুনতে হয়? তাহলে আমি এখানে থাকবো না, আমি আমার বাবা মার কাছে চলে যাব, ওখানে আমি অনেক ভালো থাকবো, আমাকে এই কথাগুলো শুনতে হবে না।
আমি তোমাকে কখন অপমান করলাম রূপকথাতে? আমাকে যখন জিজ্ঞেস করা হলো যে আমি যাব কিনা, আমি শুধু আমার মতামতটা জানালাম।
আর গাছের উদাহরণটা তো খারাপ উদাহরণ নয়। যে মানুষ আলোর দিকে এগোতে চাইবে সে তো ভালো মানুষ। প্রত্যেকটা মানুষ চায় অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যেতে। এই কথাটাই আমি ছোটবেলায় বইপত্রে পড়ে এসেছি। একটা কথা সত্যি করে বলো তো রূপকথা দি, তুমি আর মিস্টার রণজয় চ্যাটার্জি যদি কোথাও যাও, মানে নিতান্ত প্রয়োজনেই যদি কোথাও যাও, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও যদি যাই, তুমি সেটা মন থেকে মেনে নিতে পারবে তো? কি হলো, চুপ করে আছো কেন? বলো, অ্যাডমিটেড। আরে আমি সত্যিটা সবার সামনে বলি, আমার কোনো অসুবিধা হয় না, তোমার কেন অসুবিধা হয় বলো তো? তুমি সত্যিটা সবার সামনে স্বীকার করেই দাও, মন থেকে মেনে নিতে পারবে তো?
ইমন, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে কিছু।
হ্যাঁ বলুন, শুনছি।
পড়তে পড়তে শুনলে হবে না,
আমি যখনই পড়তে বসি তখনই আপনার সব জরুরি কথা মনে পড়ে।
কথাটা সত্যি অত্যন্ত জরুরি, তা না হলে আমি বলতে আসতাম না।
বলুন কি কথা? সকালবেলার কথাটা নিয়ে নিশ্চয়ই কোনো কথা বলবেন না।
সকালবেলায় কথাটা টেনে আমি কথাটা বলবো।
সকালের কথা ওখানেই শেষ হয়ে গেছে।
তোমার হয়েছে, আমার হয়নি।
আমি তো জানি আপনি কি বলবেন, সেই জন্যই আপনার আগে আমি বলে দিয়েছি। যান, বেরিয়ে আসুন।
তোমার কি মনে হয় ইমন, আমি বেড়াতে যাচ্ছি?
না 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 না, আমি সেটা বললাম নাকি, আপনি নিজের কাজেই যাচ্ছেন। কিন্তু তার সঙ্গে রূপকথাদির জীবনটা যে বিয়ের পর থেকে একটু শান্তি পায়নি, তাই আপনি রূপকথাদিকে একটু শান্তি দেওয়ার চেষ্টা করবেন নিশ্চয়ই। আশেপাশে যা যা ঘোরার জায়গা আছে রূপকথাদিকে ঘুরিয়ে আনবেন, ভালো তো। বাড়ি থেকে তো আপনি তার অনুমতি পেয়েই গেছেন, তাহলে সমস্যাটা কোথায়? রূপকথা থেকে বলেছে যাবে না নাকি যেতে চাইছে না? না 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 না, সেটা কি করে হতে পারে? তাহলে ও অফিস থেকে নিশ্চয়ই ছুটি পাচ্ছেন না, তাই কাজ করুন না, অফিসে একটু ভালো করে বলে দেখুন, নিশ্চয়ই পেয়ে যাবেন ছুটি।
তোমার কথা শেষ হয়েছে?
আমার কথা সকালেই শেষ হয়ে গেছিল, আপনি আমার খুঁচিয়ে নতুন করে শুরু করলেন।
তাহলে আমি বলা শুরু করি।
আর কি কথা থাকবে বলুন তো? আমি তো বলেই দিলাম, আপনারা যান, ঘুরে আসুন। আমি আপনাদের যাওয়া নিয়ে কোনো রকম অশান্তি করব না, আর আমার অশান্তি করার কোনো কথাই নেই। এমনিতে আমি কিন্তু খুবই শৃঙ্খলা পরায়ণ। আপনি নিশ্চয় এতদিন আমাকে দেখে চিনেই গেছেন। আমি খুব ভালো করে জানি আমার মার্জিনটা কোথায়, কোথায় আমাকে থেমে যেতে হবে, কোথায় আপনাকে ছেড়ে দিতে হবে।
তুমি কি আমাকে তোমার হাতের পুতুল মনে করো নাকি, যে তুমি যখন ছাড়বে আমি এগোবো, তুমি যখন আমাকে টান মারবে তখন আমি থেমে যাব? কি মনে করো তুমি?
আমি আপনাকে সেটা বলতে চাইনি। আপনি যদি সেটা মনে করে থাকেন আম সরি। আমি আপনাকে এটাই বলতে চেয়েছি যে
থাক, তুমি কি বলতে চাইছো তা নিয়ে আমার কোনো প্রয়োজন নেই। আমি কি বলতে চাইছি তুমি সেটা শোনো।
আপনার কথা নাকি আপনি বললেই আমাকে শুনতে হবে?
দেখো ইমন, আমি তো সবসময় তোমাকে কিছু বলি না, কিন্তু এখন যখন বলছি তোমাকে শুনতেই হবে। You have to. চিঠিটা যখন এসছে আর ব্যাপারটা যখন দাদাভাইয়ের বিষয়ে, কাজটা তো আমাকে করতেই হবে। আর সেই কাজটা যখন আমাদের কাউকে দিয়ে হবে না, শুধু রূপকথাকেই করতে হবে, তাই আমি রূপকথাকে নিয়ে যাচ্ছি।
এক মিনিট, এক মিনিট, আপনি কি আমাকে এক্সপ্লেনেশন দিচ্ছেন নাকি? স্ট্রেঞ্জ।
আবার তুমি আমার কথার মাঝখানে কথা বলছো। আমি তোমাকে কোনোভাবে কোনো এক্সপ্লেনেশন দিতে যাচ্ছি না, যেটা ফ্যাক্ট আমি সেটাই বলার চেষ্টা করছি।
আমিও তো বলছি কথা শেষ হয়ে গেছে, বলে দিলাম তো, আপনারা যান, বেরিয়ে আসুন।
শাট আপ। এত ধৈর্য কম কেন তোমার বলো তো? যখন একটা মানুষ কথা বলছে তাকে কথা শেষ করতে দেওয়ার মতো ধৈর্যও তোমার নেই। দেখো, আমরা যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসবো, কাজটা করি। তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে।
ইম্পসিবল।
ইম্পসিবল? কেন? কেন ইম্পসিবল?
আমার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি কেন যাব বলুন তো? আপনারা যাচ্ছেন, সেটা কাজেই হোক বা বেড়াতে যাওয়ার জন্যই হোক, আপনাদের যাওয়ার কথা, আপনারা যাবেন, তাদের মধ্যে আমি কেন পড়ছি?
Don't insult me Emon. আমি কি ওখানে বেড়াতে যাচ্ছি? যদি আমার বেড়াতে যাওয়ার হতো আমি তাহলে বলতাম যে আমি বেড়াতে যাচ্ছি। আমি এমন মানুষ নই যে লুকিয়ে কোনো কাজ করব। এখানে লুকোনোর কিছু নেই। যাওয়াটা অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়।
তো আপনারা যান, বারবার আমাকে এটা বলছেন কেন? আমি তো বলে দিলাম আমি যাব না। এই ভদ্রতা করে না বললেও হতো।
ভদ্রতা করে বলছি না তোমাকে, আমি তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছি, তুমি আমাদের সঙ্গে যাবে।
No way.
100 বার যাবে। এই ব্যাপার নিয়ে আর মিছিমিছি জেদ করো না ইমন।
কেন কেন আপনি চান যে আমি আপনার সঙ্গে যাই? শুধু শুধু একটা লোকের অভিশাপ করিয়ে?
কে অভিশাপ দেবে তোমাকে আমার সঙ্গে গেলে শুনি?
কেন আপনি বুঝতে পারছেন না? এত ন্যাকামো করছেন কেন আপনি? আপনার আইকিউ লেভেল যে এতটা কম সেটা আমার ভাবতে খুব অসুবিধা হয় মিস্টার চ্যাটার্জি। আপনি কি বলতে চাইছেন বলুন তো? আমি যদি আপনাদের সঙ্গে যাই তাহলে রূপকথা দেখে খুব খুশি হবে?
দেখো ইমন, তুমি একটা সহজ ব্যাপারকে মিছিমিছি এরকম জটিল করো না। একটা কাজের জায়গায় আমরা যাচ্ছি, আমাকে আর রূপকথাকে একসঙ্গে যেতে হচ্ছে। আমি চাইছি তুমি আমাদের সঙ্গে যাও।
কেন কেন যাব? পাহারাদারি করতে?
নিজেকে এত ছোট করো না ইমন। পাহারাদারি মানে কি? What do you mean?
আমি কিছু মিন করছি না, মিন তো আপনি করছেন। আপনি কেন চান যে আমি যাই? বলুন, উত্তর দিন।
আমি চাই তুমি আমাদের সঙ্গে যাও।
কেন?
দেখো, একদিন আমি তোমাকে নিজের দায়িত্ব নিয়ে এখানে এনেছিলাম। আমি যদি কোথাও আউটস্টেশনে গিয়ে থাকি তাহলে আমি তোমাকে সঙ্গে নিয়ে যাবো, সেটাও ধরো আমার দায়িত্বের মধ্যেই পড়ে। তাতে তোমার আপত্তির কি আছে?
আপনি তো আমাকে বলেছিলেন যে আপনাকে নাকি মাঝে মাঝেই অফিসের কাজে বাইরে যেতে হবে, বরাবর নাকি আপনি কলকাতায় থাকতে পারবেন না।
হ্যাঁ, বলেছিলাম।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।